তীব্র তাপদাহে যখন মানুষের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, তখন বৃষ্টির আহ্বানের জন্য আমাদের দেশের বেশ কিছু অঞ্চলে ব্যাঙের বিয়ের আয়োজন করা হয়। ব্যাঙের বিয়ে পরিবেশনাটি অনেক প্রাচীন একটি রীতি। কোথা থেকে এর উৎপত্তি হয়েছে তার সঠিকভাবে জানা যায় না, তবে এটি অনেক প্রাচীন একটি পরিবেশনা রীতি। যারা এই ব্যাঙের বিয়ে অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত তারা বিশ্বাস করেন ব্যাঙ বিয়ে দিলে বৃষ্টি নামবে। মানুষের বিয়ে যেমন বিভিন্ন রীতিনীতি পালন করে অনুষ্ঠিত হয়, ঠিক ব্যাঙের বিয়েতেও সেরকম রীতিনীতি পালন করা হয়। শুধুমাত্র অঞ্চলভেদে এর তারতম্য দেখা মেলে। অঞ্চলভেদে বিয়ের অনুষ্ঠানের রকমভেদ থাকলেও উদ্দেশ্যগত জায়গা কিন্তু এক। আবার মূল পর্বের আনুষ্ঠানিকতার রীতি অনেকটা অভিন্ন। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে ব্যাঙ বিয়ের প্রচলন বেশি দেখা যায়। এছাড়াও দক্ষিণাঞ্চলের ফরিদপুর সহ কিছু জেলা যেমন ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুরে এ রীতির প্রচলন দেখা মেলে। অতি প্রাচীনকাল থেকে এ রীতি চলে আসছে। যুগের পরিবর্তনের সাথে রীতিনীতিতে কিছুটা পরিবর্তন দেখা যায়। ব্যাঙ বিয়ে দেওয়ার জন্য প্রথমে প্রয়োজন হয় দুটো কোলা ব্যাঙের। এরপর বাড়ির উঠোনে সাজানো হয় ছায়ামণ্ডপ। বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদ থেকে শুরু করে বরের গেট ধরা, আশীর্বাদ, মালাবদল, মন্ত্র উচ্চারণ, কন্যার বিদায় পর্যন্ত হয়ে থাকে। শুধু তাই নয়, আয়োজনে থাকে খাবার দাবারেরও ব্যবস্থা। বিয়ের অনুষ্ঠানের সময় গ্রামের মহিলারা মণ্ডপের চারপাশে নৃত্য ও গীতে মেতে ওঠেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে বংশ পরম্পরায় এ রীতি পালন হয়ে আসছে। যারা এই বিয়ের সাথে সম্পৃক্ত তারা বিশ্বাস করেন ব্যাঙ বিয়ে দিলে বৃষ্টি নামবে, আর এটি এক ধরনের প্রচলিত মিথ।